Hello guys, welcome to my YouTube channel. দক্ষিণবঙ্গে আবহাওয়া ডিগবাজি, বিদায় বৃষ্টির বিদায় নিয়েও বড় আপডেট দিলেন আবহাওয়া দপ্তর। চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে জানিয়ে দিই আবহাওয়া দপ্তর কি জানিয়েছে।
লম্বা শীতের পর এবার দক্ষিণবঙ্গে জেলায় জেলায় রীতিমতন দাপিয়ে বেড়াচ্ছে গরম আবহাওয়া। যত সময় এগোচ্ছে বাংলা থেকে শীত যেন তাড়াতাড়ি গোটাতে শুরু করে দিয়েছে। শহর কলকাতায় এক ধাক্কায় পারদ তিন ডিগ্রি অবধি বেড়ে গিয়েছে। সোমবার শহরে সর্বনিম্ন তাপমাত্রা আঠেরো দশমিক ছয় ডিগ্রি, মঙ্গলবার একুশ দশমিক আট ডিগ্রি অবধি রেকর্ড করা হয়েছে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। প্রশ্ন উঠছে, তবে কি শীত বিদায় জানানোর সময় এসে গেছে? বাংলায় কি ধীরে ধীরে বসন্তের আগমন ঘটছে? এই বিষয়ে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আগামী দু থেকে তিন দিন বাংলায় তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি অবধি বৃদ্ধি হবে। এদিকে আবহাওয়া অফিসের এমন বার্তা শুনে স্বাভাবিকভাবে সকলের মন খারাপ, যেন ফুরুত করে ঠান্ডাটা গায়েব হয়ে গেল। বুধবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা কুড়ি দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে চার ডিগ্রি বেশি। সোমবার সর্বোচ্চ তাপমাত্রা আঠারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস পৌঁছেছে। মাসের মাঝামাঝি পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রা আঠেরো থেকে একুশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করতে পারে। আঞ্চলিক আবহাওয়ার কেন্দ্রের অধিকর্তা জি কে দাস জানিয়েছেন, কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে নামা সম্ভাবনা নেই। কলকাতায় এক সপ্তাহে বৃষ্টিমুক্ত থাকার সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিপাতের কারণে দক্ষিণবঙ্গ থেকে কার্যত শীত বিদায় নেওয়ার মতন পরিস্থিতি তৈরি হয়েছে। দক্ষিণবঙ্গে গরম আবহাওয়া থাকলেও উত্তরবঙ্গে এখন ঝাঁপিয়ে শীত। উত্তরবঙ্গে ঝাঁকিয়ে শীত। দার্জিলিং থেকে শুরু করে কালিম্পং দশের নিচে রয়েছে পারদ। এদিকে দার্জিলিংয়ের আকাশ পরিষ্কার থাকায় দুদিন ধরে দেখা মিলছে কাঞ্চনজঙ্ঘার। এদিকে আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী ধীরে ধীরে সরে যাচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা। সপ্তাহের শেষ সাময়িকভাবে ফিরতে পারে ঠান্ডা। কলকাতায় তাপমাত্রা নামতে পারে ষোলো ডিগ্রি আশেপাশে। পশ্চিমাঞ্চলে জেলাগুলিতে এগারো থেকে বারো ডিগ্রিতে নামতে পারে পারদ। বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। আমার ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।